অবশেষে রাজ্যে নির্বাচনী প্রচারে এসে কথা রাখলেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বিকেলে আগরতলা বিমানবন্দরে প্রিয়াঙ্কা গান্ধী পা রাখলে সেখানে তাকে কংগ্রেসের নেতাকর্মীরা স্বাগত জানায়। পরে বিমানবন্দর থেকে তাকে বাইক মিছিল করে আগরতলায় নিয়ে আসা হয়। পুরাতন রাজভবন থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে রোড শো শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে দুর্গা চৌমুহনীতে গিয়ে সমাপ্ত হয়। মাত্র কয়েক ঘন্টা রাজ্য সফর শেষে এদিনই দিল্লির উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করেন তিনি।
রাজ্যে দুটি লোকসভা আসন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে india জোট মনোনীত প্রার্থীদের সমর্থনে এবার মাত্র কয়েক ঘন্টার জন্য রাজ্যে এলেন কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী রাজীব সোনিয়ার কন্যা প্রিয়াঙ্কা গান্ধী। মঙ্গলবার আসামে নির্বাচনী প্রচার শেষ করে তিনি বিকেলের দিকে আগরতলা এমবিবি বিমানবন্দরে পা রাখেন। এই প্রথম রাজ্যে আসেন তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা সহ একঝাঁক কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা। বিমানবন্দরে তিনি সাধারণ কর্মী সমর্থকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে দলীয় কর্মীরা বাইক মিছিল করে আগরতলায় নিয়ে আসেন। পুরনো রাজভবন এলাকা থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে শুরু হয় রোড শো। আর তাতে প্রিয়াঙ্কা গান্ধীর সাথে ছিলেন পশ্চিম আসনে প্রার্থী আশিস কুমার সাহা, রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থী রতন দাস, কংগ্রেস দলের তিন বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপালচন্দ্র রায় ও বিজিত সিনহা সহ প্রচুর সংখ্যক দলীয় কর্মী। প্রিয়াঙ্কা গান্ধীর রোড শোটি এদিন শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। রাস্তার পাশে দাঁড়িয়ে কৌতূহল সাধারণ মানুষ। দীর্ঘ পথ পরিক্রমা শেষে রোড শোটি দুর্গা চৌমুহনী গিয়ে সমাপ্ত হয়। এদিনই তিনি মাত্র কয়েক ঘন্টা রাজ্য সফর শেষে দিল্লির উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করেন। পূর্ব ঘোষিত এই দিনের এই রোড শো চলাকালীন সময়ে প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেস দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করে আসন্ন নির্বাচনে india জোট সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন। Bureau report, search India T N N.